নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি বলবো যে হাতের রেখায় কোন চিহ্ন থাকলে সেটি মাঙ্গলিক যোগকে নির্দেশ করে। কোনো জাতকের বা জাতিকার হাতে যদি মাঙ্গলিক চিহ্ন থাকে তাহলে কিন্তু তাদের বিবাহ পরবর্তী জীবনে ঝামেলা, তার যে পার্টনার তার সঙ্গে ডিভোর্স এবং এমনকি সুইসাইড পর্যন্ত হতে পারে। তাই আমরা দেখে নেব যে কোন কোন রেখাগুলো থাকলে মাঙ্গলিক যোগকে নির্দেশ করে। দেখুন, হাতের রেখায় এই যে চিহ্নটি, এটি হলো আমাদের হৃদয় রেখা। কোনো জাতকের যদি এই হৃদয় রেখাটি এইভাবে এখান থেকে বেঁকে গিয়ে বা হৃদয় রেখা থেকে কোনো রেখা যদি, এটি হৃদয় রেখা, যদি হৃদয় রেখাটি স্বতঃস্ফূর্তভাবে এইভাবে বেঁকে গিয়ে এখানে চলে আসে, অথবা এই যে হৃদয় রেখা, এই হৃদয় রেখা থেকে কোনো রেখা যদি এইভাবে বেঁকে গিয়ে যদি এখানে চলে আসে তাহলে কিন্তু সেটি মাঙ্গলিক যোগকে নির্দেশ করে। এছাড়া কোনো জাতকের এখানে বিবাহ রেখা এইভাবে থাকে, বিবাহ রেখা যদি এইভাবে বেঁকে গিয়ে হৃদয় রেখাকে ক্রস করে চলে যায় তাহলে কিন্তু সেটিও মাঙ্গলিক যোগকে নির্দেশ করে। কোনো জাতকের হাতে যদি এই ধরনের বিবাহ রেখা থাকে তাহলে কিন্তু তার অপোজিট সেক্স বা তার পার্টনার কিন্তু আগে মারা যায় এবং ডিভোর্স পর্যন্ত ঘটে যায়। সাধারণত এরকম রেখা থাকলে কিন্তু আমরা বলে থাকি যে তার পার্টনার তার আগে মারা যাবে, সেটা অ্যাক্সিডেন্ট হোক বা সুসাইড হোক, এরকম কিন্তু হয়ে থাকে। মাঙ্গলিক যোগ কিন্তু খুব খারাপ একটি সমস্যা। আর কি থাকতে পারে? এই হৃদয় রেখা এইভাবে ঝুঁকে থাকলো, অথবা এখান থেকে কোনো রেখা চলে গেল বা এখানে। দেখুন, মাঙ্গলিক যোগের সঙ্গে সঙ্গে যদি এই যে মঙ্গল, এই মঙ্গলের ক্ষেত্রে যদি এরকম ক্রস চিহ্ন থাকে তাহলে কিন্তু সেই সব জাতকের কিন্তু সুসাইড করার প্রবণতা, আত্মহত্যা করার প্রবণতা এগুলো কিন্তু থাকে। এবং এই রেখাগুলো যদি থাকে তাহলে কিন্তু তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, সাংসারিক জীবন ভালো হয় না, নিজেদের ব্যক্তিগত জীবনে বাঁচতে ইচ্ছা করে না। এর জন্য কিন্তু অবশ্যই প্রতিকার দরকার। হাতে কি এই রেখাগুলো থাকলে কি তাকে সুসাইড করতেই হবে? না, তার জন্য প্রতিকার করা দরকার। যদি আপনাদের কারো হাতে এই ধরনের রেখা থাকে এবং প্রতিকার করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।